আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম?
আমার নাম চাঁদনি।
বিয়ে হয়েছে?
জি না
কেন আসছেন এই ভিডিওর সামনে?
ভাই, আমার আম্মু মারা গেছে, আব্বু বিয়ে করে চলে গেছে, দাদুর কাছে থাকি, ছোট একটা ভাই আছে। সেলাইয়ের কাজ করে কোনো রকম সংসার চালাই। ভালো একটা মনের মতন মানুষ পেলে জীবন সাথী বানাতাম।
আচ্ছা, তো বয়স কত আপু?
আঠারো।
প্রিয় দর্শক, আমি একজন আপুর সাথে কথা বলছি, বয়স হচ্ছে আঠারো। তো মনে রাখতে হবে আপনাদের, পুরো কথা না শোনা পর্যন্ত ওনাকে ফোন করবেন না। পুরো কথা শোনার পর যদি আপনাদের মনে হয় যে তার সাথে কথা বলার জন্য, তাহলে সেটা পারবেন। এখন একটা কথা বলি আপনাকে সিম্পলি, আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব যখন করবেন তখনই আপনার কলটা রিসিভ করা হবে। তারপর শুনতে চাই, একটা ছবি পাইছি আর নাম্বার, এটা কার
এই ছবিটা আমার।
ছবি আর নাম্বার? আপনাকে ফোন করলে পাওয়া যাবে সবসময়?
হ্যাঁ, পাওয়া যাবে সবসময়।
সবসময়।
হুম।
প্রিয় দর্শক, আপনার এই নাম্বারে ফোন করলে সবসময় ওনাকে পাবেন। মনে রাখতে হবে, পুরো কথা না শোনা হলে ওনাকে ফোন করলে ফোন রিসিভ হবে না। তাই আপনাদেরকে আহ্বান করছি পুরো ভিডিওটা দেখা এবং আপুর নাম্বারে ফোন করা। যে আপু, শুনতে চাচ্ছি যে আপনার মানে এই নাম্বারে কোনো ইমো, হোয়াটসঅ্যাপ এগুলো কিছু আছে?
না, এগুলো কিছু নাই।
বাটা মোবাইল চালান না?
হ্যাঁ, বাটা মোবাইল চালাই।
আচ্ছা, বুঝতে পারছি। কেমন বয়সী মনে মানুষ চাচ্ছেন?
সে যেমনই হোক, দুই বেলা ডাল ভাত খাওয়াইতে পারলে চলবো।
দুই বেলা টাইট লোড খাওয়াতে পারলে হবে না?
হুম।
অপেক্ষা করতে বললে করবেন?
হ্যাঁ, করবো।
অপেক্ষা করতে বললে পারবেন না?
পারবো অবশ্যই করতে।
অবশ্যই পারবেন। আচ্ছা প্রিয় দর্শক, উনি অপেক্ষার কথা বললে, যদি আপনারা অপেক্ষার কথা বলেন, সেই ক্ষেত্রে উনি অ্যাক্টিভ আছে, মানে যে কোনো সময় বলেন অপেক্ষা করার জন্য উনি অপেক্ষাও করবে।
হ্যাঁ,
তারপর শুনতে চাই আপনার মুখে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন? আর
জি না, আর কিছু বলবো না।
কিচ্ছু বলবেন না?
না।
দর্শকদেরকে আমি ফোন করতে বলে দিচ্ছি, দর্শক আপনাকে ফোন করবে, প্রত্যেকটা কল রিসিভ করতে হবে। কল রিসিভ করবেন না কেটে দিবেন?
কল রিসিভ করবো দেখে তো প্রতিবেদন আছে, না করলে কি আর আসতাম নাকি?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে, রাইট। কারণ অনেকেই কেটে দেয়, তাই আপনাদেরকে বলছি অবশ্যই কল রিসিভ করতে হবে, কারণ দর্শক আপনাকে আশা ভরসা করে কল দিবে, তাই না?
হ্যাঁ।
এই জন্য প্রয়োজন হচ্ছে কল রিসিভ করা। তারপর শুনতে চাচ্ছি আপনার কাছে আরেকটা প্রশ্ন, পড়াশোনা কতটুকু করছেন?
হ্যাঁ,
পড়ালেখা কতটুকু করছেন? পড়ালেখা কতটুকু করছেন?
পড়ালেখা ফাইভ পর্যন্ত পড়ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, দর্শক ফোন করবে, অপেক্ষায় থাকেন। ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, ঠিক আছে।